প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। বাংলাদেশের প্রধানমন্ত্রী বা প্রাক্তন প্রধানমন্ত্রী যাই বলুন না কেন, তার যে অসাধারণ দূরদর্শিতা, তার যে রাজনৈতিক প্রজ্ঞা, তার যে রাজনৈতিক অসাধারণ পাণ্ডিত্য জ্ঞান, সেটা এখন কি প্রমাণ পাচ্ছেন ধীরে ধীরে? তার যে একটা দেশ পরিচালনার অসাধারণ দক্ষতা, সারা বিশ্বের সঙ্গে একই সঙ্গে বিভিন্ন দেশের সঙ্গে স্মার্টলি সুসম্পর্ক বজায় রাখা, সেটা কি এখন বুঝতে পারছেন, মানুষ অনুভব করতে পারছেন? কেন বলছি, আমি কিছু কথা তুলে ধরবো, তারপরে আপনি বিশ্লেষণ করবেন যে তার কি অসাধারণ দূরদর্শিতা। দেখুন প্রিয় বন্ধুরা, যে আমেরিকা বাংলাদেশের উপরে চাপ দিচ্ছে, আমেরিকা বাংলাদেশের কিছু জায়গাকে কেন্দ্র করে যে একটা খ্রিস্টান রাষ্ট্র করার পরিকল্পনা করছে, এটা শেখ হাসিনা অনেক দিন আগে থেকেই কিন্তু বলে আসছেন। কিন্তু সাধারণ মানুষ, এমনকি আওয়ামী লীগের যারা নেতাকর্মী, তারা পর্যন্ত বিশ্বাস করেনি। বাংলাদেশের উপরে প্রভাব বিস্তার করতে চাইছে আমেরিকা, এটা তিনি বারবার বলেছেন। আমেরিকা সেন্ট মার্টিন দ্বীপ চাইছে, এটা তিনি বারবার বলেছেন, কেউ বিশ্বাস করেননি। কিন্তু আজ কি প্রমাণ হয়ে যাচ্ছে যে আমেরিকা কিভাবে বাংলাদেশের উপর প্রভাব বিস্তার করতে চেয়েছে এবং শেখ হাসিনা সেগুলো স্মার্টলি হ্যান্ডেল করেছেন। তিনি বারবার বলেছেন যে আমেরিকার চাহিদা মতো, আমেরিকার চাওয়া মতো যদি তিনি সেই চাহিদাগুলো পূরণ করে দেন, তিনি আজীবন ক্ষমতায় থাকলেও আমেরিকা নাক গলাবে না। কিন্তু সেইগুলো তিনি কম্প্রোমাইজ করেননি। তিনি দেশের স্বার্থের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করেননি, যার জন্য আমেরিকার ডিপ স্টেটের অর্থ ব্যবহার করে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আরও কিছু এনজিওর সদস্য বলুন, কিছু বাংলাদেশের বিভিন্ন বুদ্ধিজীবী যারা ছোটোখাটো রাজনৈতিক দল, তাদেরকে অর্থ দিয়ে বিভিন্ন আন্দোলনের মাধ্যমে আজকে শেখ হাসিনার তারা পতন ঘটিয়েছেন। কিন্তু দেখুন তো, এই শেখ হাসিনা যখন দু হাজার চব্বিশের জুলাই আগস্ট মাসে, পাঁচই আগস্টের আগে পর্যন্ত যখন ছাত্র জনতার নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলছিল, কোটা বিরোধী আন্দোলন চলছিল, তখন তো শেখ হাসিনা বারবার বলেছে যে এই আন্দোলন সামনে রয়েছে সাধারণ ছাত্র জনগণ, কিন্তু আদতে এই আন্দোলন পিছন থেকে পরিচালনা করছে জামাত এবং বিএনপি। ছাত্রদল, ছাত্র শিবির, মানে বিএনপির যে ছাত্র সংগঠন ছাত্রদল, জামাতে ইসলামীর ছাত্রদের যে রাজনৈতিক দল ছাত্র শিবির, তারা এই আন্দোলনের পিছনে রয়েছে এবং সেই সঙ্গে দেশি বিদেশি চক্রান্ত রয়েছে। আজকে সেটা প্রমাণিত। শেখ হাসিনার যে দূরদর্শিতা এখানে কি প্রমাণ পাচ্ছেন? শেখ হাসিনা বারবার বলেছিলেন যে এই আন্দোলন কোনো স্বতঃস্ফূর্ত স্বাভাবিক ছাত্র জনতার আন্দোলন নয়, হয়তো সামনে কিছু ছাত্র জনতা রয়েছে, সেই ছাত্র জনতাকে ব্যবহার করা হচ্ছে, তারা ব্যবহৃত হয়েছেন। এখন ছাত্র জনতা বুঝতে পেরেছেন, তারা অনেকেই ভুল বুঝে ক্ষমা চাইছেন, এমনকি শেখ হাসিনাকে ফোন করে ক্ষমা চাইছেন যে আমরা ভুল করেছি, বুঝতে পারিনি, আমাদেরকে ব্যবহার করা হয়েছে। কিন্তু এখন তো প্রমাণ হচ্ছে যে শেখ হাসিনা যেটা বলেছিলেন যে এই আন্দোলন সাধারণ ছাত্র জনতার আন্দোলন নয়, এর আন্দোলনের পিছনে রয়েছে জামাত এবং বিএনপি এবং দেশি বিদেশি চক্রান্ত, সেটাও এখন প্রমাণ হচ্ছে। যেখানে আমেরিকার ডিপ স্টেটের অর্থ রয়েছে, ছিল শেখ হাসিনার পতনে, পাকিস্তানের আইএসআই এর সঙ্গে যুক্ত ছিল, এমনকি পাকিস্তানের একটি জঙ্গি গোষ্ঠী তারা পর্যন্ত ঘোষণা করেছে কিছুদিন আগে যে শেখ হাসিনার পতনে তাদের সক্রিয় ভূমিকা ছিল। একটার পর একটা ঘটনা প্রমাণ হয়ে যায়। যখন শেখ হাসিনা বলেছিলেন যে সাংবাদিক সম্মেলন করে যে মুক্তিযোদ্ধাদের নাতিপতিরা পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা পাবে, অর্থাৎ যে মুক্তিযুদ্ধের কোটা সেটা তো মুক্তিযোদ্ধা পরিবার যারা তারাই তো পাবে, যারা রাজাকারের নাতিপুতি তারা তো পাবে না। অর্থাৎ তিনি রাজাকারের নাতিপুতিদের এই কথাটা বলতে চেয়েছেন, সাধারণ ছাত্র জনতাকে কিন্তু তিনি এই কথা বলেননি। এটা কিন্তু শেখ হাসিনাও বলেছেন যে সাধারণ ছাত্র জনতাকে তিনি রাজাকার বলেননি। কিন্তু কোনো কোনো শেখ হাসিনা বিরোধী, যেমন প্যারিস থেকে একজন তো একবারে মানে তিনি বিভিন্ন প্রভোগ করেন সাধারণ মানুষকে, বাংলাদেশের জনগণকে বিভিন্নভাবে ভুল তথ্য দিয়ে একের পর এক ভারত বিরোধী বক্তব্য দেন, আওয়ামী লীগ বিরোধী বক্তব্য দেন, মানে ফ্রান্স থেকে মুক্তিযুদ্ধ বিরোধী বক্তব্য দেন। তো তিনি জিনিসটাকে একেবারে অন্যভাবে তুলে ধরলেন যে না, এই ছাত্র জনতাকেই রাজাকার বলেছে শেখ হাসিনা। তখন কি হলো, এই সাধারণ ছাত্র জনতা এবং যারা প্রকৃতই রাজাকারের আদর্শে বিশ্বাসী তারা মাঠে নেমে পড়লেন, স্লোগান দিলেন তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এখন সাধারণ ছাত্র জনতা যারা ভুল বুঝতে পেরেছেন তারা তো সরে গিয়েছেন, কিন্তু যারা এইটা পিছন থেকে পরিচালনা করলো এবং এই স্লোগানটা তুললো তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, তারা যে প্রকৃতই রাজাকার, তারা যে রাজাকারের আদর্শ বহন করে, এটা এখন কি বুঝতে আর বাকি রয়েছে? বুঝুন তো শেখ হাসিনার দূরদর্শিতাটা কতদূর।
শেখ হাসিনা যেভাবে বাংলাদেশটাকে দেখুন তো, বাংলাদেশে ছশোর উপরে মসজিদ স্থাপন করেছেন তিনি, মডেল মসজিদ। বুঝুন তো তার ধর্মের প্রতি টান। আবার তিনি একই সঙ্গে বাংলাদেশে যারা সংখ্যালঘু হিন্দু তাদের নিরাপত্তা সুনিশ্চিত করেছেন। আবার ভেবে দেখুন তো বাংলাদেশের উন্নয়নের কথা, তিনি মেট্রো রেল তৈরি করেছেন, তিনি পদ্মা সেতু নির্মাণ করেছেন, সারা বাংলাদেশে সুন্দর যে রাস্তা নির্মাণ করেছিলেন, বাংলাদেশের মানুষের জীবন মানের উন্নতি হয়েছে, বাংলাদেশে বিদ্যুতের একবারে মানে গ্রাম বাংলা থেকে বিদ্যুৎ কিভাবে ছড়িয়ে গিয়েছে, গরিব মানুষ, সাধারণ মানুষ, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, বিভিন্ন যে ভাতা, গরিব মানুষকে ঘর দেওয়া, সেগুলো কত সুন্দর একজন মানে অসাধারণ দূরদর্শী লিডার একটা বাংলাদেশের মতো দেশকে কোন পর্যায়ে নিয়ে গেছে আজকে ভাবুন তো। অথচ দেখুন এই পাকিস্তান আজকে যারা ক্ষমতায় রয়েছে তারা পাকিস্তানের পর্যায়ে যেতে চাইছে। পাকিস্তানে যদি ধরেন এই মুহূর্তে পঁচিশ কোটি প্রায় মানুষ, সেই পঁচিশ কোটি মানুষের মধ্যে প্রায় চার কোটি মানে ভিখারি রয়েছে। বাংলাদেশের চাইতে পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা কোন জায়গায় গিয়েছে? অথচ যখন স্বাধীন হলো ভারত এবং পাকিস্তান, তখন পাকিস্তানের অর্থনীতি একবার মজবুত ছিল, কিন্তু তাদের আজকে অর্থনীতি কোন জায়গায় চলে গিয়েছে? আর বাংলাদেশটাকে শেখ হাসিনার নেতৃত্ব দিয়ে কোন অর্থনীতির জায়গায় নিয়ে গিয়েছিলেন, কোন স্মার্ট উন্নতির জায়গায় নিয়ে গিয়েছিলেন, কিন্তু আজকে সেই দেশটিকে পিছনে টেনে আবার কিছু মানুষ পাকিস্তানের পর্যায়ে নিয়ে যাওয়ার, আফগানিস্তানের পর্যায়ে নিয়ে যাওয়ার যে ষড়যন্ত্র তারা করেছিলেন, সেই ষড়যন্ত্রে অনেকটাই তারা কিন্তু সফল হয়ে গিয়েছে। আবার অনেকে বলেন বলেছেন আর কি শেখ হাসিনা ক্ষমতায় থাকতে যে শেখ হাসিনার চুক্তিগুলো, যে ভারতের সঙ্গে চুক্তি সবগুলো বাংলাদেশের ক্ষতি হয়েছে, ভারত সুবিধা নিয়েছে। এবং শেখ হাসিনা একবার একটা কথা বলে ফেলেছিলেন যে ভারতকে আমি যা দিয়েছি তা সারা জীবন মনে রাখবে। আসলে এই কথাটির যদি সত্যিকারের ব্যাখ্যা বিশ্লেষণ করে দেখেন, এমন কোনো চুক্তি শেখ হাসিনা করেননি যেখানে বাংলাদেশের কোনোরূপ স্বার্থ বিঘ্নিত হয়েছে, বরং ভারত প্রত্যেকটা চুক্তিতে বাংলাদেশের সুবিধা দিয়েছে, বাংলাদেশকে সুবিধা দিয়েছে। ছিটমহলের চুক্তিতে দেখুন তো, ভারত অনেকটা বাংলাদেশকে সুবিধা দিয়েছে। ছিটমহলের যে চুক্তি, বাংলাদেশ অনেকটা সুবিধা পেয়েছে, ভারত কিন্তু সুবিধা নেয়নি। আবার দেখুন যে যত চুক্তি আছে বাংলাদেশের, একটা চুক্তি এই যে অন্তর্বর্তীকালীন সরকার ডিসক্লোজ করুক, প্রকাশ্যে আনুক, যে চুক্তিটা শেখ হাসিনা করেছিলেন বাংলাদেশের সুবিধার চাইতে ভারত সুবিধা নিয়েছে, ভারত নেয়নি। ভারত একটা অনেক বড় রাষ্ট্র, ভারত একটা উদার মানসিকতার দেশ। তারা একটা জিনিস মনে করে যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ বা মুক্তিযুদ্ধের চেতনার একটা রাজনৈতিক দল যদি বাংলাদেশের ক্ষমতায় থাকে, যারা ধর্মনিরপেক্ষ রাজনীতিতে বিশ্বাস করে, যারা জঙ্গিবাদকে প্রশ্রয় দেয় না, যেটা ভারতের জন্য অনেকটাই নিরাপদ, যারা জঙ্গিবাদকে কোনোরূপ প্রশ্রয় দেয় না। এটাই ভারতের পক্ষে সুবিধা যে আওয়ামী লীগ বা মুক্তিযুদ্ধের চেতনার একটা ধর্মনিরপেক্ষ দল থাকলে সেখানে ধর্মনিরপেক্ষ একটা দল থাকবে, সব ধরনের মানুষ নিশ্চিন্তে বসবাস করবে, সেখানে জঙ্গিরা প্রশ্রয় পাবে না। এটাই ভারতের সুবিধা। বাকি ভারত কোনো সুবিধা নেয়নি, বরং এই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পরে ভারত ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দিয়েছে, যার ফলে আজকে বাংলাদেশে বছরে প্রায় দুই আড়াই হাজার কোটি টাকা এর ফলে লস হচ্ছে। তো ভারত এত সুবিধা নিয়েছে, সেই চুক্তিগুলো বাতিল করুন, ডিসক্লোজ করুন, প্রকাশ্যে আনুন। আনতে পেরেছেন? পারবেন না। কারণ শেখ হাসিনা যে সমস্ত ভারতের সঙ্গে চুক্তি করেছেন, সমস্ত চুক্তিতে তিনি বাংলাদেশের সুবিধাটা আগে দেখছেন এবং সেটা ভারতীয়রা জানেন। কিন্তু তারপরেও শেখ হাসিনাকে ভারতীয়রা সম্মান করে তার দূরদর্শিতার জন্য, তার পাওয়ারফুল নেতৃত্বের জন্য, তার লিডারশিপ কোয়ালিটির জন্য। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।